Action to action! DGNM আমলারা
চেয়েছিলাম বদলি, ডিজিএনএমের আমলারা।
Action to action! দফা এক দাবি এক হও, লড়াই করো।
কেন্দ্রীয় নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি সংস্কার পরিষদের পক্ষ থেকে চাঁদপুর জেলার সব নার্স স্টুডেন্ট একসাথে এখানে সমবেত হয়েছি। আমাদের দাবি একটাই, বাংলাদেশ নার্সিং কাউন্সিল এবং নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের যত ক্যাডাররা আছেন, প্রশাসন ক্যাডার, তারা তাদের পদগুলি ছেড়ে দিয়ে আমাদের নার্সদেরকে ওখানে বসার সুযোগ করে দিবেন। কারণ প্রশাসন ক্যাডারের যারাই বসে আছেন, মূলত ওনারা নার্সিং প্রফেশনের দৃশ্যমান কোনো উন্নতি এখন পর্যন্ত করতে পারেন নাই। 2016 সাল থেকে অধিদপ্তর হওয়ার পরে প্রায় 9 বছর হয়ে গেছে, আজ অবধি তারা একটা নিয়োগ বিধি, যুগোপযোগী একটা অর্গানোগ্রাম আমাদের জন্য তৈরি করতে পারেন না। আমাদের নার্সিং প্রফেশনে এত যোগ্যতা সম্পন্ন নার্স আছেন, অথচ ওনারা সবসময় আমাদেরকে অযোগ্য বলেই বিবেচনা করে থাকেন। আমাদের নার্সিং কোনো প্রমোশন সিস্টেম নাই। আমাদের ডিপ্লোমা হলো এন্ট্রি পোস্ট, সেই ডিপ্লোমা হোল্ডারের যেই পদবি, সে যারা পিএইচডি প্রফেশনাল ডিগ্রি অর্জন করেছেন, মাস্টার্স ডিগ্রি, ইভেন পিএইচডি বিভিন্ন দেশের থেকে, বাইরের কান্ট্রিগুলি থেকে পিএইচডি করে সম্পন্ন করা নার্স আছেন, মাস্টার্স করা নার্স আছেন, ওনাদের সেই একই পদে চাকরি করতে হয়। ডিপ্লোমা নার্সের পদবি যেই, সেই পিএইচডি হোল্ডারের পদবিও সেই। এক একজন 26 বছর 28 বছর চাকরি করে দিন শেষে তারা সে যেই পোস্টে এন্ট্রি করেন সেই পোস্ট থেকেই বিদায় নিতে হয়। এই 9 বছরে ওনারা যদি আমাদের অধিদপ্তর হওয়ার পর থেকে পরে যদি প্রমোশন, মানে আমাদের প্রমোশন সিস্টেমটা তৈরি করতো, তাহলে আমাদেরকে এতটা বৈষম্যের শিকার হতে হতো না।
তোমার আমার ঠিকানা, চেয়েছিলাম বদলি, ডিজিএনএমের আমলারা।
আমাদের নার্সদের বিভিন্নভাবে বিগত সময়ে বঞ্চিত করা হচ্ছে। সেই জন্য আমাদের যোগ্যতা সম্পন্ন নার্সদের সেই অধিদপ্তরের বিভিন্ন পোস্টে, প্রথম শ্রেণীর পোস্টে পদায়নের নিশ্চিতে এবং আমাদের নার্সিং সমাজকে কটূক্তি এবং হ্যাঁ ছোট ছোট করে দেখার কারণে আমরা সেই প্রতিবাদে তার পদত্যাগ এবং অপসারণের দাবিতে আমরা সবাই সমবেত হয়েছি। আজকে বাংলাদেশে এই নার্সদের ছোট করে দেখার জন্য সবাই আজকে বিক্ষোভ সমাবেশ বের করেছে কেন্দ্রীয় নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের ব্যানারে। তো আমরা সেই 9 তারিখ থেকে এই আন্দোলনে জড়িত। কেন্দ্রীয় নার্সিং ও মিডওয়াইফারি পরিষদ সংস্কার পরিষদ যতদিন আমাদের এই আন্দোলন চালিয়ে যাবে, আমরা তাদের সাথে একতা পোষণ করে চাঁদপুর জেলা থেকেও আমরা তাদের সাথে আন্দোলনে জড়িত থাকব এবং।